আসসালামু আলাইকুম। ১৪০০ স্কোয়ার ফিটের মধ্যে রেডি দুইটি ফ্ল্যাট, ব্যবহৃত ফ্ল্যাট। এই ফ্ল্যাটটির প্রথমে আপনারা একটা বেডরুম দেখেছেন এবং এর পাশে আরেকটি বেডরুম। এই দুইটি ফ্ল্যাট থেকে রানিং ভাড়া আসতেছে ২২,০০০ টাকা। রয়েছে সরকারি গ্যাসের চুলা, প্রত্যেকটি ফ্ল্যাটে দুইটি ডাবল সরকারি গ্যাসের চুলা রয়েছে, প্রত্যেকটিতে দুইটি করে ওয়াশরুম রয়েছে, ডাইনিং স্পেস রয়েছে, একটি করে বারান্দা। এই ফ্ল্যাটটিতে রয়েছে তিনটি বেডরুম, দুইটি ওয়াশরুম, একটি কিচেন রুম, একটি ডাইনিং স্পেস এবং একটি বারান্দা। এবং এর পাশের যে আরেকটি ফ্ল্যাট সেটিতে রয়েছে দুইটি বেডরুম, একটি ডাইনিং স্পেস, একটি কিচেন, দুইটি ওয়াশরুম, একটি বারান্দা এবং বিল্ডিংটির সামনে রয়েছে ২০ ফিটের একটি মেইন রোড। এটি হচ্ছে এই ফ্ল্যাটটির তৃতীয় বেডরুম। এই ফ্ল্যাট দুইটির ১৪০০ স্কোয়ার ফিটের রানিং ভাড়া আসতেছে এবং আপনারা যদি ক্রয় করতে চান আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। অনুগ্রহ করে কমেন্ট না করে সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। দাম চাওয়া হচ্ছে প্রতি স্কোয়ার ফিট ৪,৫০০ টাকায়। লোকেশন টঙ্গী বাজার, টঙ্গী, গাজীপুর।